ওয়াকফ হিংসার মাঝে পড়ে মুর্শিদাবাদের জাফরাবাদে বাবা ছেলে হত্যাকাণ্ডের সাজা ঘোষণা করল জঙ্গিপুর মহকুমা আদালত। দোষী তেরো জনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিলেন বিচারক অমিতাভ মুখোপাধ্যায়। পাশাপাশি মৃত চন্দন দাস ও হরগোবিন্দ দাসের পরিবারকে পনেরো লক্ষ টাকা ক্ষতিপূরণের নির্দেশ দিয়েছেন বিচারক। সোমবার তেরো জনকে দোষী সাব্যস্ত করা হয়েছিল, আজ তার সাজা ঘোষণা। গত এপ্রিলে ওয়াকফ আইন লাগু হওয়ার পর তার বিরোধিতায় পথে নেমে বিক্ষোভে সামিল হন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন। দেশের বিভিন্ন প্রান্তের মতো বঙ্গেও তার সাময়িক আঁচ পড়ে। গত বারোই এপ্রিলে মুর্শিদাবাদের শামশেরগঞ্জে জাফরাবাদে ওই ওয়াকফ হিংসার প্রতিবাদের সঙ্গে বিন্দুমাত্র সম্পর্ক না থাকলেও প্রাণ গিয়েছিল স্থানীয় বাবা ছেলের। অভিযোগ ওঠে, বিক্ষোভের মাঝে পড়ে যাওয়ায় বাবা হরগোবিন্দ দাস ও ছেলে চন্দন দাসকে কুপিয়ে খুন করা হয়। এই হত্যাকাণ্ডের তদন্তে সিট গড়া হয় জেলা পুলিশের তরফে। একে একে গ্রেফতার হতে থাকে অভিযুক্তরা। শুরু হয় বিচার প্রক্রিয়া। ডিসেম্বরের ষোলো তারিখ পর্যন্ত জঙ্গিপুর মহকুমা আদালতে চলে শুনানি। বাইশ তারিখ সোমবার রায় ঘোষণা করেন বিচারক অমিতাভ মুখোপাধ্যায়। বাবা ছেলেকে কুপিয়ে খুনের ঘটনায় তেরো জনকে দোষী সাব্যস্ত করা হয়। মঙ্গলবার তাদের যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করলেন বিচারক।
আমরা মিথ্যে করে ফাঁসানো হয়েছে, এগুলো আমাকে মিথ্যে করে ফাঁসানো, বুঝতে পারলে?
আমরা ষড়যন্ত্র করে পুলিশে ফাঁসানো হয়েছে, এই রাজ্য সরকার আমাদেরকে ফাঁসাচ্ছে। টিএমসি টিএমসি রায় পতন চাই আমরা।
আমরা মিথ্যে করে ফাঁসালে, বুঝতে পারলে? মিথ্যে।